হাই গাইস, আজকে আপনাদের একটা বোর্ডের বিষয় আজকে আপনাদের সাথে আলোচনা করব। বোর্ডের বিষয় আজকে আলোচনা করব। হ্যাঁ বাবু, এটা লাইন পেরেক কত দছেন?
12।
12। কোট থাকা কোন এখানে কোট থাকার বোর্ড?
এটা উপরের বোর্ড, এই জায়গায়
এই যে এটা বিম কত?
বিম হচ্ছে 12, 17।
বিম 17 হয়। তো গাইস এখানে তাহলে তোমরা দেও লাইন পেরেক। তো গাইস এইখানে এই বিমটা আছে আমাদের 18, 18-র মধ্যে আমরা 18 বিম, কিন্তু আমরা ইয়ে দিচ্ছি লাইন পেরেক দিচ্ছি 12, 12-তে লাইন পেরেক দিচ্ছি 12 হবে আমাদের লাইন পেরেক। লাইন পেরেক দিয়ে আমরা মাপিছি চেম্বার 1, আর এইখান থাকার এই রুমের ছাদের থিকনেস হচ্ছে 5, তাহলে মোট 18 মিটে গেল। আমরা এই যে লাইন পেরেক দিচ্ছি, এই লাইন পেরেক এই আমরা বোর্ডটা বানার সময় আমরা এই যে মাছ দিয়ে মানে টপ দিয়ে আমরা সুতো দিয়েছিলাম, আমরা আবারও এই লাইন কাটা 12 দিয়ে আবার আমরা লাইন কাটা মারতেছি। তো আমরা এভাবেই বোর্ড মারবো, 12-তে লাইন পেরেক দিয়ে বোর্ড মারবো, যেগুলো 18 বিম। আমাদের এখানে কিন্তু চেম্বার আছে, চেম্বার সহ আমাদের 13। আমরা চেম্বারটা পরে মারি, কিন্তু বোর্ডটা আগে মারি। এই যে দেখেন বোর্ডগুলো কিভাবে মারছি, এগুলো আমাদের এই এখানে 5, এই যে এগুলো আমাদের সবগুলো 12 লাইন কাটা আছে, লাইন কাটা দিয়ে আমরা বোর্ড মারি দিছি 12। আর উপর দিয়ে আর একটা চেম্বার কাট পড়বো, চেম্বার কাটটা মারলেই আমাদের 13 হয়ে যাবে। আর ছাদের স্ল্যাব হচ্ছে 5 ইঞ্চি, তাহলে আমাদের 18 মিলি যাবে।
হ্যাঁ ভাই।
তো এতটুকুই।